হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়েছি, যে দেখতে পাচ্ছেন একটা নতুন ভিডিও। এটা হচ্ছে ছাদের ডিম ভাজা। তো এই দেখতে পাচ্ছেন আমরা ছাদে চলে আসি, এই যে ডিম ভাজা। এখন আমরা ডিমটা কিভাবে ভাজি করছি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক।
তো প্রথমে আমরা এখানে নিয়ে নিচ্ছি কিছুটা তেল, লুসনি, একটু লবণ, ডিম আর হচ্ছে খন্তি আর একটা প্লেট। আপনার চাইলে অন্য কিছু নিতে পারেন। তো এখন আমরা ছাদে চলে যাবো, এখন লিফট টিপে দিব। যে লিফট দিয়ে দিচ্ছি, লিফট আসতেছে, যে লিফট চলে আসছে, এই যে আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা হচ্ছে এই যে চলে আসছি, ছাদে যাব। এই যে চলে আসছে ছাদে, প্রচুর রোদ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রোদে ভরা। এই যে নিয়ে এসেছি এখন সব উপকরণ নিয়ে। এখন বাসনটা বসাই দিব। এই যে তেল, এটা রেখে দিব, ডিম, তারপর লবণ, তারপর লুসনি, এটা একটু রেখে দিব গরম হওয়ার জন্য। এভাবে গরম হয়ে গেছে যে একটু রোদ, তো এখন এটা বসাই দিব গরম হওয়ার জন্য। তো আমরা এখনো অন্যদিকে সাইডে গিয়ে বসে থাকবো। দেখতে পাচ্ছেন রাখছে, গরম হয়েছে নাকি একটু ট্রাই করার জন্য আমি একটু একটু পানি ছিটিয়ে দিব। কিছুই তো হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা গরম হয়ে গেছে। তো এখন আমি তেল দিয়ে দিব, তেল দিয়ে দিব। এই যে আমি এখন পুরাটা ছিটিয়ে দিব। ডিম নষ্ট।
দে দে লবণ।
ইস, ডিম অনেক। সো গাইস দেখতে পারতেছেন আমার ডিমটা হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় ডিমটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ছাদে করতে পারেন, এটা অনেক সুন্দর। তো আমরা নিচের পাটটা একটু দেখি। ওয়াও, অনেক সুন্দর হয়েছে আমার ডিমটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিমটা অনেক সুন্দর হয়েছে, ছাদে করা ডিম ভাজা। কে কে খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যে দেখেন, তো এখন আমি এটা এখন এই প্লেটে নিয়ে নিব।
তো এখন আমি এটা এখন এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার ডিমটা অনেক সুস্বাদু হয়েছে। এই যে আমি একটি উফ গরম, এই যে প্রচুর গরম, যে রোদ দেখেন। আর এই যে দেখেন আমার ডিমটা just looking like a wow, অনেক সুন্দর হয়েছে। আপনারা ট্রাই করবেন অবশ্যই, ছাদে এই ডিমটা হয়ে যাবে, আপনারা ট্রাই করবেন। এই যে দেখেন ছাদে ডিম ভাজা, আমরা এই যে এই যে আমি এটা খাই, ছাদের ডিম ভাজা খেয়েছি, অনেক মজা। সবাই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন অ্যান্ড ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.